কালকে আমাদের কাছে এরকম একটা ঘটনা যেটা এসএনসিইউ এ ঘটেছে, এখানকার মেডিকেল অফিসার আমার কাছে রিপোর্ট করলো যে একটা ইনবর্ন বেবি এসএনসিইউতে ভর্তি ছিল এবং বেবিটা খুব আম, কম বার্থ ওয়েট ছিল। তো সেই বেবিটা ট্রিটমেন্ট করার পরে তার মৃত্যু হয় এবং যথারীতি নিয়ম মেনে এই ডেড বডিটাকে আমরা পার্টিকে হ্যান্ড ওভার করি। তো আমাদের কাছে একটা কোনো ডকুমেন্ট নেই যে এই পার্টিটা সঠিক পার্টি কিনা। আমরা সাধারণত অ্যানাউন্স করে ডাকি যে এই বাড়ি এই হচ্ছে, বেবিটাকে নিয়ে যেতে হবে। তো সেই অবস্থায় একজন পার্টি এসে ওই বডিটা তারা নিয়ম মেনে যে আমাদের বেবি বলে তারা নিয়ে চলে যায়। ইন the mean time সকালবেলা আর একজন পার্টি এসে বলে, না স্যার, ওখানকার ডাক্তারবাবুকে বলে যে ওই- ওই বেবিটা আমাদের বেবি, ওই বেবিটা আমাদেরকে দিন। তা এই ঘটনা আমাকে জানার পরে আমি সঙ্গে সঙ্গে বা আমার এমএসডিবিকে নিয়ে একটা প্রিলিমিনারি ইনভেস্টিগেশন করি এবং করার পরে যেটা সিদ্ধান্ত আসি যে এই বেবিটা ওই পার্টি, অন্য পার্টি, তাকে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি যে তারা নিয়ে গেছে এবং তারা সমস্ত রিলিজিয়াসে মেনে দফন করেছে। তখন আমি সঙ্গে সঙ্গে ঘটনাটি থানাতে জানাই উইথ অল রিপোর্টস যে এরকম একটা ঘটনা ঘটেছে, পার্টির সঙ্গে তাহলে কথা বলে তারা কি চাইছে সেই জিনিসটা আমাদেরকে করতে হবে। তো যাই হোক, আহ, সেইভাবে ব্যাপারটা রিপোর্ট করার পরে থানা অলরেডি এখানে আমাদের এখানে আসে, তারা হসপিটালের ওই ওয়ার্ডের সমস্ত কিছু দেখে তারা একটা রিপোর্ট বানায় এবং তারা ওই সংশ্লিষ্ট পার্টির সঙ্গে কথা বলে এবং তারা যা চাইছে সেই অনুযায়ী সরকারি নিয়ম মেনে যদি তারা বডিটা চায় সেইভাবে তারা অ্যাডমিনিস্ট্রেশন দেখে তাদের সঙ্গে কথা বলে এর একটা মীমাংসা করার চেষ্টা করছে।
কিন্তু প্রথমে বুঝতে পারলো না যে ওটা তাদের বেবি, দ্বিতীয়বার বুঝতে পারলো অন্যটা তাদের বেবি। তো এই যে বিষয়টা, তাহলে কি মানে দুটো পার্টি কিভাবে বুঝবে কোনটা তাদের বেবি ছিল?
এটা একমাত্র সম্ভব ডিস্ক। এটা তো ছোট্ট বেবি, একদিনের বেবি, এটা তো দেখে বোঝা যায় না। সব বেবি যখন আমাদের কাছে একই রকম দেখতে হয়, তো ওদের একটা ডিস্ক নাম্বার থাকে। আর এই বেবিটা যেহেতু আমাদের এখানে ডেলিভারি হয়েছে, তার ডিস্ক নাম্বার মায়ের কাছে ছিল, তো সেই দুটোকে ম্যাচ করতে হয়। তারপরে কাগজপত্র দেখে, অ্যাড্রেস দেখে, স্বামীর নাম দেখে এটা ঠিক করতে হয়।
তাহলে এক্ষেত্রে কি ম্যাচিং এর কোনো ভুল হয়েছিল বা কারো কোনো সমস্যা হয়েছিল?
আর কিছু তো একটা নিশ্চয়ই একটা মিস্টেক হয়েছে, সেটা আমরা এনকোয়ারি করে বার করবো কারা করেছে। আর এই বেবিটা মানে চেঞ্জ বা এই ধরনের কোনো ঘটনা নয়। কারণ এই একটা বেবি যেটা বলছে সেটা তার মা বাড়িতে, সে বেবিটা খারাপ ছিল, তার সে আমাদের এখানে ভর্তি হয়েছিল, তারপর রাতে যদি বেবিটা একটু খারাপ হয় তারা রেফার করেছে বাচ্চাটাকে, এই হচ্ছে। আর এখন পুরো ব্যাপারটা অ্যাডমিনিস্ট্রেশন দেখছে, কিন্তু আমরা এর মধ্যে অলরেডি একটা ইনভেস্টিগেশন করেছি। এই এনকোয়ারি সাত দিনের মধ্যে রিপোর্ট দেবে যে কারা কারা এর জন্য দায়ী, সেই অনুযায়ী আমি রিপোর্ট স্বাস্থ্য ভবনে পাঠাবো। মানে এগুলো আমাদের একটু সাবধান হতে হবে। আর একটা জিনিস আমি কালকেই যেটা বলেছি সেটা হচ্ছে, যখন আমরা ডেড বডি পার্টিকে দেবো সেই ডেড বডির একটা ডকুমেন্ট আমাদের কাছে রাখবে। তা নাহলে ওই যে সঠিক পার্টি, আগে এগুলো নেই, এখনও নিয়ম নেই যে ডেড বডি দেওয়ার সময় আইডেন্টিফিকেশন দেখা। এখন এই ঘটনার পরে আমার এই মনে হয়েছে যে সেটাও আমরা করবো, অলরেডি সেটা আমি লাগু করে দিই।
তাহলে ওই বাচ্চাটাকে কি করা হবে তাহলে এখন যেটা কবর দেওয়া আছে?
বাচ্চাটা এখন এটা একদম পুলিশের জুরিডিকশনে, ওনারাই দেখছেন। তারপর যা যা পরবর্তী পদক্ষেপ ওখানে ম্যাজিস্ট্রেট আছে, ম্যাজিস্ট্রেট ইনকোয়ারি করে যদি ওরা ওই বডিটা চায় যে আমাদেরই বডিটা চাই, সেইভাবেই তাদেরকে দেওয়ার ব্যবস্থা আমি বলেছি যে সরকারি নিয়ম মেনে যদি যা যা করার করতে।
আচ্ছা, ওই যে উম, যাদের এই ঘটনাটা ঘটেছে তারা কি আপনাকে কোনো কমপ্লেন দিয়েছে?
না, তারা আমার কাছে আমার কাছে এখন অবধি তাদের লিখিত কমপ্লেন দেয়নি। তবে এসএনসিইউতে যে ইনচার্জ ডাক্তারবাবু ডক্টর ধারা আছেন, ওনার সঙ্গে নাকি ডাইরেক্ট কথা হয়েছে এবং উনি ব্যাপারটা ইনিশিয়ালি দেখছেন, পরবর্তীকালেও কথা হয়েছে। এবং আমি আমার কাছে যা খবর, ওরা থানাতেও বড়বাবু আছে বা এসডিপিও সাহেবও জানেন, ওরা সবাইকে বলেছে ব্যাপারটা যে হয়তো একটা মিস্টেক হয়েছে, ওদের ডিমান্ড অনুযায়ী যা যা করা আমরা সমস্ত সহযোগিতা করে সেটাই আমরা করার চেষ্টা করব।
আগামী দিনে কি ব্যবস্থা গ্রহণ করবেন?
আগামী দিনে প্রথম ব্যবস্থা হচ্ছে ম্যাচ করা এবং যে কোনো ডেড বডি, not only বাচ্চা, ছোট বাচ্চা, বড় পেশেন্ট, অ্যাডাল্ট পেশেন্টও যদি ডেড বডি মারা যায়, যে পার্টিকে আমরা বডি হ্যান্ড ওভার করবো সেই পার্টির ডকুমেন্ট আমরা অবশ্যই চেক করবো। এইটা এই এই জিনিসটা করলে তাহলে আর কিন্তু অনেক সময় কি হয়, পার্টি নিজেই বুঝতে পারবে ছোটো বাচ্চা সে চিনতেই পারে না, আইডেন্টিফিকেশনের প্রবলেম, এটাও ঠিক সেই জিনিসটাই হয়েছে। এই জিনিসটা যেন ফার্দার না ঘটে সেটা যা যা ব্যবস্থা নেওয়ার অলরেডি আমি তো বলেছি, ইনকোয়ারি করে ব্যবস্থা নেবই। আর দু নম্বর হচ্ছে প্রথম যেটা, সেটা হচ্ছে প্রত্যেকটা ডেড বডি যখন আমাদের হসপিটাল থেকে ছাড়া হবে, আমি এসডিপি ম্যাডামকে উনি হসপিটালটা দেখেন, এইটা লাগু করো, তাহলে যদি এই ধরনের কোনো সমস্যা হয় থাকে আমরা ফার্দার আর হবে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.